সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে উপস্থিত করেছেন। মোটামুটি আজকে দেখছি বড় বড় সাইজের। তো আজকেও এগুলো সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। আজকে কতগুলো নিয়ে এসে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্যই দিতে চাই। জানিয়ে রাখি, আজ ছিল উনিশে জানুয়ারি দুই হাজার বাইশ বৃহস্পতিবার। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে ছয়টা নিয়ে ভাই।
ছয়টা। ছয়টা, এই ছয়টা মোটামুটি এগুলো কি কুরবানি উপযোগী ভাই?
জি জি ছয়টা, জি জি এই ছয়টা নিয়ে।
কুরবানিতে আসবে?
হ্যাঁ অবশ্যই কোরবানি উপযুক্ত ভাই, সবগুলা দুই বছরের পার হয়ে আছে।
দুই বছর পার হয়ে গেছে, আশা করা যায় যে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
জি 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 কোরবানি হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে এগুলা করে কোরবানি আস্তে আস্তে এগুলা করে চার মণ সাড়ে চার মণ করে মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা, চার মণ সাড়ে চার মণ করে গোস্ত ধরা যাবে আশা করা যায়।
হ্যাঁ ধরা যাবে, আশা করা যায়।
আচ্ছা রফিকুল ভাই, কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা?
জি ভাই, বাজারের সার্বিক অবস্থা তো বাজার তো ভাই এখন বর্তমান আগে যে বাজারটা আছে তার থেকে একটু বাড়তি ভাই, বাড়তির মুখে।
আপনি তো প্রত্যেকদিন কিনে দিচ্ছেন, একটু রেটটা বাড়তির মুখে, এই বাড়তিটা থাকবে নাকি একটু কমার সম্ভাবনা আছে?
না, এই বাতিটা এই বাতিটা যে এখন যে বাতিটা আছে তার থেকে আরো বেশি হবে আর কয়েকদিন পরে আরো বেশি হবে।
হ্যাঁ, আরো বেশি হবে।
এখন বর্তমান এখনই তাকে কিনতে হবে, কারণ ফেব্রুয়ারি মাস পড়লে বাজারটা বাড়ে যাবে।
তার মানে যদি কেউ কিনতে চায় এখনই তাকে কিনতে হবে, বাজারটা বাড়ে যাবে। মানে যেহেতু প্রত্যেকটা জিনিসের রেট বাড়ছে, সেহেতু গরুর রেটও কিন্তু মানে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি সব সব দিক দিয়ে সব জিনিসের দাম বাড়তি।
আচ্ছা, তাহলে টোটাল আজকে রয়েছে ছয়টা।
ছয়টা।
তো আজকে কি বলেন, কি ছাড় দিচ্ছেন এবং রেটটা কেমন রেখেছেন?
জি জি আজকে রেট রাখছি ভাই।
আমরা চাই সর্বোচ্চটুকু সার চাই আজকে।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ সারের মধ্যে হচ্ছে সর্বোচ্চ জিনিস হচ্ছে আপনার কালার গুলো ভালো, গরুর মডেল ভালো, গরুর এই দেখেন কম্বল দেখেন, এই যে গরুর কম্বল গুলা দেখেন, দেখেন না প্রতিটা গরুর কম্বল গুলা দেখেন, এই দেখেন, দেখছেন কম্বল, মাথা মোছা খুব সুন্দর গরু।
হ্যাঁ, কালারগুলো, হ্যাঁ আজকে কালারগুলো কিন্তু বেশ সুন্দর, কম্বলও আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর কম্বল আছে মোটামুটি সুন্দর। আচ্ছা, তো রেটটা আমরা জানতে চাই।
হ্যাঁ রেটটা আপনার ভাই সাতচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে, কিন্তু খুব চিপ রেটে দিচ্ছি ভাই, কম, হ্যাঁ কম দামে দিয়ে দিচ্ছি দেখেন।
সাতচল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, চিপ রেটে দিচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো। তাহলে এগুলো সাতচল্লিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ সাতচল্লিশ হাজার পাঁচশো। দেখেন না গরু ইয়া দেখেন, এই যে এই গরুগুলা, এই গরুগুলো বাজারে নিয়ে গেলে বান্ন তিপ্পান্ন করে বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাউান্ন তিপ্পান্ন করে বিক্রি হবে।
হ্যাঁ দেখেন এই যে তিপ্পান্ন হাজার টাকা গরু দেখেন, দেখেন এগুলো তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকার গরু এগুলো হাটে নিয়ে যেতে আপনাদের এক্সট্রা খরচা আছে।
হ্যাঁ হাটে নিয়ে গেলে আবার এক্সট্রা খরচা আছে।
আচ্ছা চলেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার, আমাদের একটু সুস্পষ্টভাবে দেখান।
হ্যাঁ এই যে প্রথম নম্বর দেখেন, এই যে চাম দেখেন, এই যে কম্বল, এই যে এই যে দেখেন খাওয়া দেখেন, এক নম্বর।
এটা চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে এক নাম্বার। আমরা যদি আনুমানিক একটা গোস্তের আইডিয়া নেই কেমন আসতে পারে?
এটা গোছ হবে আপনার প্রায় না এখন যেটা নিকাল হিসাব আছে এটা পঁচাত্তর কেজি ওভার আছে।
মানে গোস্ত হিসাবে তো পোষাবে না, আমরা ধারণা নিচ্ছি একটু। হ্যাঁ, পঁচাত্তর কেজি ওভার আছে এইটা।
হ্যাঁ ওভার আছে, এই দেখেন, হ্যাঁ পঁচাত্তর কেজি ওভার আছে দেখেন, বলবো না দুই,
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর কেজি ওভার আছে এক একটা। আচ্ছা আপনি একটু যান, কাছাকাছি যান, দেখি আমরা দেখি উচ্চতাটা দেখি।
এই দেখেন উচ্চটা দেখেন, এই দেখেন নাভির উপরে আছে, নাভির উপরে আছে দেখেন।
হ্যাঁ না ঠিক আছে, নাভির উপরে। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার।
প্রথম নাম্বার সব সুস্থ সবল,
হ্যাঁ সব সুস্থ সবল, বয়স হচ্ছে, কোনো খুঁত নাই, ব্যাটারি দুইটা করে আছে গরু।
দুই বছরের উপরে বয়স হয়েছে, নাভি কম্বল আছে, ব্যাটারি দুইটা করে আছে, কোনো খুঁত নাই।
হ্যাঁ, গরু খুব সুন্দর কালার।
আচ্ছা, আমরা এখন চলে আসি দুই নাম্বার। এই যে দুই নাম্বার হচ্ছে এইটা,
এই যে দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার আছে এটা।
দুই নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এই দেখেন, এটা দু বছর পার আছে ভাইয়া।
এটা দুই বছর পার আছে বয়স।
জি জি, এই দেখেন,
এই যে এইটা খাওয়ার রুচি আছে না?
হ্যাঁ খাওয়ার রুচি আছে, দেখেন দেখেন মাথা দেখেন, কম্বল দেখেন, দেন কালার দেখেন, শিংলা খুব সুন্দর সুন্দর দেখেন।
খাওয়ার রুচি আছে, হ্যাঁ। মাথা কম্বল বেশ সুন্দর, কালারটাও সুন্দর, সুন্দর। চামড়াটা একটু টেনে দেখান তো দেখি,
এই দেখেন চামড়া দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বৃদ্ধি পাবে।
এই দেখেন
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
তাহলে এগুলো বললেন কত রেট, কত বললেন?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো করে। এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখছি। আচ্ছা আসেন আমরা এখন তিন নাম্বারটা যাই।
এই দেখেন তিন নম্বর,
এটা হচ্ছে তিন নাম্বার।
দেখেন
এটাও কিন্তু বেশ সুন্দর কালারের এবং সুন্দর সাইজের একটি শার্ট।
দেখেন এই যে এই যে চাম দেখেন, হ্যাঁ সব দেশি ভাইয়া, হ্যাঁ দেশি চোখ দেখেন না, দেশি সব দেশি গরু।
দেশি, দেশি চামড়া ঢিলা ঢালা, চুর আছে। হ্যাঁ, চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢিলা দেখেন, চাম দেখেন, আর গরুর লম্বা দেখেন, গরুর দাড়িটা লম্বা দেখেন।
হ্যাঁ, লম্বা চওড়া আছে, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে তিন নাম্বার, খুব সুন্দর।
গরুগুলা যে আজকের আছে ভাই, আজকে গরুগুলা খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু ভাই।
আচ্ছা আচ্ছা, মানের গরু।
এই গরুগুলা মানের গরু, এই এই গরুগুলা কুরবানি পর্যন্ত আসলে তার ডবল টাকা হয়ে যাবে।
না না ঠিক আছে, ডবল টাকা হয়ে যাবে আশা করা যায়।
দেখেন এই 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 গরুটা এক লাখ দশ বিক্রি করবে, দশ বিশ বিক্রি করবে কুরবানিতে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এক লাখ দশ বিশ মতো বিক্রি হতে পারে কোরবানি হতে হতে।
দেখেন না ফেরম দেখেন না গরুটা, বড় গরু,
আচ্ছা আচ্ছা, ফ্রেমটাও কিন্তু বেশ সুন্দর, মানে সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, সব দিক দিয়ে সুন্দর আছে।
হ্যাঁ সব দিক দিয়ে সুন্দর আছে গরু।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? তিন নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা, একেবারে নিখুঁত।
এই হ্যাঁ, এই দেখেন না, দেখেন,
হ্যাঁ, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ এই দেখেন খাওয়া দেখেন,
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি আছে, চামড়া ঢিলা ঢালা, নিখুঁত মানের সার।
দেখেন
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ দেখেন, আর একটু হ্যাঁ পা মোটা সবগুলো দেখেন।
পা তো মোটা সোটা আছে না?
আর দেখেন গরু হাইটটা দেখেন, দেখছেন আমার নাভির উপর থেকে আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়বে, এখান থেকে মাপ হবে।
দেখেন যেখানে টানবেন সেখানে সেখানে বাড়বে, আবার ওখান থেকে মাপ হবে।
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম। আমরা এখন চার নাম্বারের দিকে আসি।
এই যে চার নাম্বার দেখেন,
এটা হচ্ছে চার নাম্বার, লাল কালার না, না কি কালার বলে এটা?
হ্যাঁ লাল কাজলা বলে এটাকে ভাই, এটা লাল কাজলা।
লাল কাজলা বলে।
এই যে চাম দেখেন, দেখেন কম্বল দেখেন, সব কিছু দেখেন, এগুলা বাড়বে খুব, এগুলা করে যে মাথাগুলা, এই যে দেখেন মাথা, হ্যাঁ সিং হয়ে গেছে, দু বছর পার হয়ে গেছে না, না দাঁত হয় না, দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, দাঁত হয়ে গেছে।
চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে। আচ্ছা আচ্ছা, মাথা সুন্দর, শিং হয়ে গেছে নাকি? আর দাঁত, দাঁত কি হয়েছে? একটাও দাঁত হয় না নাকি? দাঁত হয় না, দাঁত ফাঁস হয়ে গেছে। আশা করা যায় কুরবানিতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন না গরুটার হাইট দেখেন, হাত পা দেখেন, হাত পা পাগুলা দেখেন মোটা মোটা কত করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উচ্চতা আছে, পাগুলো, পাগুলো আছে। হাত কই ভাই?
এই সামনে গুলো আমরা হাত বলি ভাই, হাত পা বলি সামনে গুলা,
সামনে গুলো হাত আর পিছনে গুলো পা।
পা দেখেন, চার পা দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তাহলে হচ্ছে কয় নাম্বার?
চার নাম্বার, চার নাম্বার
চার নাম্বার। দুই বছর পার হয়েছে, দাঁত ফাঁক ধরার মতো হচ্ছে, মানে কিছুদিনের মধ্যে হয়তো বা দাঁতে যাবে না, দাঁতখানিক মাসখানিক পরে দাঁত হয়ে যেতে পারে।
ফাঁস, হ্যাঁ হ্যাঁ ফাঁস হয়ে গেছে, হয়তো মাসখানেক পর দাঁত পড়ে যাবে এগুলা। হুম,
এই যে এটা হচ্ছে তাহলে চার নাম্বার। আচ্ছা আসেন এখন আমরা দেখি পাঁচ নাম্বার।
এই যে এই যে পাঁচ নম্বর দেখেন।
পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, পাঁচ নম্বর এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এই দেখেন খাওয়া দেখেন, এই কম্বল দেখেন।
খাওয়ার রুচি আছে না? হ্যাঁ, কম্বল আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ দেখেন না, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি তো দুইটা করে।
হ্যাঁ খুব, হ্যাঁ ব্যাটারি দুইটা করে আছে, ব্যাটারি সবসময় দুইটা করে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা সুস্পষ্টভাবে। খাওয়ার রুচি আছে সুন্দর।
হ্যাঁ, খাওয়ার প্রতি গরু খাওয়ার রুচি ওই।
আচ্ছা আচ্ছা, এইটা মনে হয় বয়সটা একটু কম হতে পারে না?
হ্যাঁ, এটা বয়সটা বলতে কি, এটা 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 বয়সটা এটা ঠিকই আছে বয়স, শিং গাজি গেছে, কিন্তু আবার ওই যে এটা একটু খাটো গরু আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাটো একটু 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 ওগুলা থেকে একটু সাইজটা ছোট আর কি, অল্প ছোট বয়স হয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ এগুলো এগুলো সাইজটা অল্প ছোট, কিন্তু বয়স হয়ে গেছে। দেখেন মাথা দেখেন, এটা কুরবানিতে আসে যাবে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা পঁচিশ পঁচিশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি পিছন সাইডটা। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন না পিছনটা দেখেন না, এই দেখেন, দেখছেন গরু কালার দেখেন।
হুম, পাঁচ নাম্বার। আচ্ছা চলেন সর্বশেষ ছয় নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ, সর্বশেষ এই ছয় নাম্বার দেখেন।
একেবারে কুচকুচে কালো, একেবারে দেখছেন যে এটাকে বলা হয় কি কালার?
হ্যাঁ, কুচকুচি কালার দেখেন, কালো কালার বলে।
কালো, কালোই নাকি অন্য কোনো নাম আছে এর?
হ্যাঁ, না না না, কোনো নাম নাই, এটা কালো।
কালো, কালো,
এর থেকে যদি এটা মেসকেরা কালার হলো তাহলে কালো কাজলা বলা যেত।
কালো কাজলা হয়তো, কিন্তু এটা একদম কুচকুচে কালো।
এই দেখেন, এই দেখেন চাম দেখেন, যেখান টানবে সেখানে বাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আগে সাইড করে দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি।
হ্যাঁ দেখেন, তারপর হাইটটা দেখেন তো সবাই, হাইটটা দেখেন, এই দেখেন হাইট, নাভের উপরে হাইট আছে।
আচ্ছা, এই পাশ থেকে দেখি। হ্যাঁ, না হাইটটা, হ্যাঁ আপনার নাভির উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এটা তাহলে হচ্ছে সর্বশেষ
এটা সর্বশেষ ছয় নাম্বার।
ছয় নাম্বার, ছয় নাম্বার। তাহলে টোটাল এই ছয়টি গরুর প্যাকেজ রেট বললেন
রেট আছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। তাহলে টোটাল কেমন আসতেছে, কত আসতেছে ভাই?
টোটাল আছে দু লক্ষ পঁচাশি হাজার আসতেছে, পঁচাশি হাজার ছয়টা
দুই লাখ পঁচাশি হাজার হলে এই ছয়টা, এই ছয়টা সে নিতে পারবে।
সে নিতে পারবে।
আচ্ছা, দুই লাখ পঁচাশি হাজার। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এইটা, দেখছেন আপনারা।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা দেখি যে এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটাকে একটু সাইড করে দেন তো দেখি এই পাশে আয়। এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই ছয়টি প্যাকেজ, তাহলে কত বললেন রেট টোটাল?
হ্যাঁ সাতচল্লিশ রেট হলো দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি হাজার। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, তো সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ কাজ করে দেওয়া সম্ভব। আর তারপরে এই বাদ এগুলো বাদে আমার পাশে আরো গরু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাদেও বাসায় আছে, কেউ যদি ডিরেক্ট চলে আসে ওগুলো সে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ গরু আছে, যদি কেউ নিতে চায় তাহলে ওগুলো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ সে নিতে পারবে।
আচ্ছা, তো একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপেও যদি কেউ দেখতে চায় দেখার সুযোগ আছে।
হ্যাঁ দেখার সুযোগ আছে ওই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো, ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে ভাই।